বাংলাদেশের রাজনীতির হাওয়া হঠাৎ করে এতটা ঘুরে যাবে তা হয়তো কেউ কল্পনাও করতে পারেনি। ছাত্র শিবিরের সাম্প্রতিক জয় জয়কারে একদিকে জামাত ইসলামের নতুন জাগরণ ঘটছে, অন্যদিকে কোণঠাসা হচ্ছে বিএনপি, যার ফলে আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে নতুন এক সমীকরণের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ। আগামী নির্বাচনে জামাত যে দারুণ ভালো ফলাফল করবে তা বুঝতে পেরে ইতিমধ্যেই বড় বড় ব্যবসায়ীরা জামাত আমিরের সাথে দেখা সাক্ষাৎ করছেন। অথচ মাস খানেক আগেও সবাই ধারণা করেছিল জাতীয় নির্বাচনে বিএনপির ভূমিধস বিজয় হবে, অর্থাৎ অন্তত দুশো পঞ্চাশটি আসন পাবে বিএনপি। কিন্তু সব হিসেব নিকেশ উলট পালট করে দিচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচন। সেখানে ছাত্রদলের ভরাডুবি দেখে অনেকেই আশঙ্কা করছেন একই অবস্থা জাতীয় নির্বাচনেও হতে পারে, যার ফলে জামাত ইসলামীও নির্বাচনকে ঘিরে নতুনভাবে সাজাচ্ছে তাদের কর্মপরিকল্পনা। দেশের বেশিরভাগ আসনে জামাত যদি সৎ, দক্ষ, ক্লিন ইমেজের প্রার্থী নিশ্চিত করতে পারে, তাহলে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে অন্তত একশোটা আসন পেতে পারে জামাত। অন্যদিকে তারা যদি এনসিপি সহ বাকি ইসলামী দলগুলোকে নিয়ে জোটবদ্ধ হয়ে নির্বাচন করে, সেক্ষেত্রে সম্মিলিতভাবে তাদের একশো সত্তরটির বেশি আসনে জয়লাভ করার সম্ভাবনা আছে। এমনকি নির্বাচন যদি পিআর পদ্ধতিতে হয়, সেক্ষেত্রেও অনেক বেশি সুবিধা পাবে জামাত। একদিকে বিএনপির আভ্যন্তরীণ সমস্যা, অন্যদিকে এখনও তারেক রহমানের দেশে না ফেরা, সব মিলিয়ে বিএনপি এখনও আগামী নির্বাচনের জন্য প্রস্তুত নয়। অথচ জামাত ইসলামী বেশ আগে থেকেই তিনশো আসনে তাদের প্রাথমিক প্রার্থী ঘোষণা করে রেখেছে। এমনকি জামাত থেকেই হিন্দু ধর্মাবলম্বী এবং নারীদেরও প্রার্থী করার গুঞ্জন শোনা যাচ্ছে, যা তাদের ভোট আরও বাড়িয়ে দেবে। আগামী নির্বাচনে তাই জামাত এখন পর্যন্ত সবচেয়ে ভালো অবস্থানে আছে। আগামী ফেব্রুয়ারি মাস আসতে আসতে জামাতের এই পরিস্থিতি আরও ভালো হবে বলে ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিএনপি একদিকে যেখানে এখনও তাদের প্রার্থী নির্বাচন করতে পারেনি, সেখানে জামাত এখনই তাদের প্রাথমিক প্রার্থীদের ভোটারদের দ্বারে দ্বারে পাঠাচ্ছে। অর্থাৎ নির্বাচনী ক্যাম্পেইনেও এগিয়ে থাকছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাই আগামী নির্বাচনেই এককভাবে বড় চমক সৃষ্টি করতে পারে এই দলটি, কারণ সাধারণ মানুষদের কাছে জামাতের প্রার্থীদের ইমেজ তুলনামূলক ভালো, আর আগামী নির্বাচনে ভোটারগণ মার্কার থেকে প্রার্থীদের আচরণ দেখে বেশি ভোট দেবে। তাই এখনও যদি কেউ মনে করে আসন্ন নির্বাচনে বিএনপি হেসে খেলে জিতে যাবে, তবে তা হয়তো বাস্তবে রূপ নেবে না। বিএনপিকে কঠিন প্রতিদ্বন্দ্বিতায় ফেলে সরকার গঠন করে নতুন এক ইতিহাসও গড়তে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী।